নিউইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনকে কেন্দ্র করে বিএনপি ও আওয়ামী লীগ পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে।
বিএনপির পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগ দিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে পৌঁছেছেন। রাতে জন এফ কেনেডি এয়ারপোর্টে তাকে স্বাগত জানান বিএনপির স্থানীয় নেতাকর্মীরা।
সম্মানিত দর্শক মণ্ডলী, এই মুহূর্তে নিউ ইয়র্কে গিয়ে পৌঁছেছেন ডক্টর ইউনুস। সেখানে জাতিসংঘের অধিবেশন অনুষ্ঠান হবে, এমনকি সেখানে নামতেই আপনারা দেখেন কিছু অবস্থা দেখেছেন ভিডিও শুরুতে, যেখানে কঠিনভাবে সংঘর্ষ হচ্ছে, মারামারি হচ্ছে, এমনকি ডক্টর ইউনূসের গাড়ি বহরে হামলা পর্যন্ত হয়েছে। কঠিন একটি বিপদে রয়েছেন ডক্টর ইউনূস। ইতিমধ্যে সেখানের গুরুত্বপূর্ণ পরিস্থিতি আপনাদেরকে দেখাবো, এমনকি মুহূর্তের কিছু আপডেট থাকবে ভিডিওর শেষ অংশে প্রিয় দর্শক, যা খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
3 দশক পর জাতিসংঘ সদর দপ্তরে বৈঠক হতে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আর বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী শহীদুল আলম বলেন, এই বৈঠকে বাংলাদেশের সাথে শুধু যুক্তরাষ্ট্রের নয়, বিশ্বের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। আর বিশ্লেষকরা বলছেন, জিএসপি সুবিধা পাওয়া নিয়েও এই বৈঠকে গুরুত্ব পাবে। জাতিসংঘের সদর দপ্তর থেকে বিস্তারিত হাবিব রহমানের প্রতিবেদনে।
জাতিসংঘের ৭৯তম অধিবেশনে এবার বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর সরকারে আসা মোহাম্মদ ইউনূস সম্মেলনে কিভাবে বাংলাদেশকে উপস্থাপন করবেন সেটি নিয়েও চলছে আলোচনা। এসব আলোচনার মধ্যে সবচেয়ে গুরুত্ব হিসেবে দেখা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আর ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক। তার সফরসঙ্গী আলোকচিত্রী সাংবাদিক শহীদুল আলম বলেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা গুরুত্বপূর্ণ। কিভাবে আগের সম্পর্কের চেয়ে আরো ভালো সম্পর্ক করা যায় তা নিয়ে জো বাইডেনের সাথে কথা হতে পারে। স্বৈরাচার মুক্ত বাংলাদেশে গণহত্যার বিষয়টি সহ ১৬ বছরের দুঃশাসনের বিষয় নিয়েও জো বাইডেনের সাথে আলোচনা হতে পারে বলে জানান এই আলোকচিত্রী।
আমেরিকার মতন একটা শক্তিশালী দেশ, তার সাথে আমাদের সম্পর্ক কি থাকবে সেটা নিয়ে আমাদের ভাবারই দরকার। ক্ষেত্রটা তৈরি করা যাতে নাকি ভবিষ্যতে বাংলাদেশের সাথে শুধু আমেরিকা না, সকল পৃথিবীর দেশগুলির সাথে আমাদের একটা সুসম্পর্ক থাকে। আমাদের অনেক কিছু পাওয়ার আছে, অনেক রকমের দাবি আছে এবং ভারতের সাথে বাংলাদেশের একটা মানে দ্বিপাক্ষিক একটা শ্রদ্ধার সম্পর্ক থাকবে, সেটাই তো আমরা আশা করি।
গণমাধ্যমের স্বাধীনতা, জলবায়ু পরিবর্তনের বিষয়টি অগ্রাধিকার পেতে পারে।
আমাদের মিডিয়া নিয়ে, আমাদের শিক্ষা নিয়ে, আমাদের ক্লাইমেট চেঞ্জ নিয়ে অনেকগুলি জিনিস নিয়ে আলাপ করায় আগ্রহী। এবং আমি মনে করি যেই জায়গায় হয়তো সবচেয়ে বড় ভূমিকা বাংলাদেশ রাখবে সেটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জের ক্ষেত্রে বাংলাদেশ একটা জোরালো ভূমিকা রাখবে এবং আমি মনে করি বাংলাদেশ সেখানে নেতৃত্ব দিতে পারে।
বিশেষজ্ঞরা আশা করছেন যুক্তরাষ্ট্রের কাছে জিএসপি সুবিধা ফিরে পাওয়ার বিষয়টি আলোচনায় থাকবে।
জিএসপি সুবিধা, গার্মেন্টের যে আমাদের যে বিষয়টা বন্ধ করা হয়েছিল স্বৈরাচারী হাসিনার সময় তার অপকর্মের কারণে, এটা যদি চালু হয় তাহলে আমরা লক্ষ লক্ষ এমপ্লয়মেন্ট পাবো দেশে, আমরা দেশ থেকে অনেক গার্মেন্ট দেশে পাঠাতে পারবো।
তবে অনেক কিছুই নির্ভর করছে বিশ্ব নেতারা বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে গ্রহণ করবে তার উপরেই। নানা ধরনের সংকট মোকাবেলা করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব পালন করতে হচ্ছে। জাতিসংঘের ৭৯তম সম্মেলনে বিশ্ব নেতাদের বোঝাতে হবে কোন পরিস্থিতির মধ্য দিয়ে তাকে বাংলাদেশের দায়িত্ব নিতে হয়েছে। তার ভাষণে বিশ্ব নেতারা কতটা আশ্বস্ত হন তার উপর নির্ভর করছে জাতিসংঘের সম্মেলন কতটা ফলপ্রসূ হবে বাংলাদেশের জন্য।
এবার জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গিয়েই এয়ারপোর্টে গ্রেপ্তার হলেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস। বর্তমানে গ্রেপ্তার করে নিউ ইয়র্কের পুলিশের সেফ জোনে তাকে রাখা হয়। বিভিন্ন গোপন সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের করা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। গত ৫ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভানেত্রী দেশ থেকে ভারতে পালিয়ে যান। তখন রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য রাষ্ট্রপতির নির্দেশেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। গত ৮ই আগস্ট ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। তখন থেকেই নানা সমালোচনার মুখে পড়েন অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাগণ। কারণ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের অনুমোদন না থাকায় অন্তর্বর্তীকালীন সরকার গঠন সম্পূর্ণ সাংবিধানিকভাবে অবৈধ।
Thank you. এখানে কিন্তু আনোয়ার হোসেন খোকন, বিএনপির অনেক বড় নেতা, তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন, নেতৃত্ব দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগতম জানানোর জন্য অনেক ভাইরাই এসেছে। তো এই যে সাইটটা দেখতে পাচ্ছেন, এই সাইটটা হচ্ছে আপনার বিএনপি সাইট। আপনাদের আগেই বলেছি অপর সাইটে আওয়ামী লীগ ভাইরা আছে। তো এখানে চতুর্দিকে ঘিরে রাখা, তো আসলে ঘিরে রাখার কারণে আমরা কিন্তু সবকিছু দেখাইতে পারতেছি না ইচ্ছা থাকা সত্ত্বেও। Thank you, thank you সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you. ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? তো এই যখন অবস্থা, আমরা অপর সাইডেও কিছু লোকজন দাঁড়িয়ে থাকতে আমরা দেখতে পাচ্ছি, এবং পুলিশের কিন্তু কঠোর অবস্থান। আর এই হচ্ছে এয়ার ট্রেন, এয়ার ট্রেনের পাশেই আজকের এই ব্যাপার স্যাপার। Thank you so much. দেখি ভাই একটুখানি কেমন আছেন? ঠিক আছে, দেওয়া যাবে। ঠিক, হ্যাঁ, এখন কার্ড নাই, এখন কার্ড নাই। ঠিক আছে।
খালেদা জিয়ার পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ডক্টর ইউনুস আজকে নিউ ইয়র্কে গিয়ে পৌঁছেছেন, সেখানে জাতিসংঘের অধিবেশন শুরু হবে, সেখানে ভাষণ দেবেন, এমনকি দ্বিপক্ষিক বৈঠক হবে জো বাইডেনের সাথে ডক্টর ইউনুসের। প্রিয় দর্শক, এতদিন অনেকে কিন্তু বলছিল যে ডক্টর ইউনুস জাতিসংঘে চান্স পাবে না, কারণ আপনারা সকলে জানেন নরেন্দ্র মোদী সে কয়েকদিন আগে থেকে সেখানে অবস্থান করেছে, জো বাইডেনের সাথে গোপনে বৈঠক করেছে। যেহেতু জো বাইডেনের সাথে গোপনে বৈঠক করেছে, সেই বৈঠকে হতে পারে আওয়ামী লীগ সরকারকে আবারও ক্ষমতায় বসাতে পারে এমন একটি প্ল্যান, এমন একটি চুক্তি হয়তো জো বাইডেনের সাথে করেছেন, অনেকে ধারণা করেছিলেন। কিন্তু ডক্টর ইউনুস যেখানে বলে কথা, বিশ্বের অনেক রাষ্ট্রই ডক্টর ইউনুসকে সাপোর্ট করে, হতে পারে শুধু ইন্ডিয়া অর্থাৎ ভারত ছাড়া বিশ্বের অন্যান্য সকল রাষ্ট্র কিন্তু ডক্টর ইউনুসকে সাপোর্ট করে। যদিও বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নাজেহাল অবস্থা, যেখানে পুলিশ প্রশাসন এমনকি প্রশাসনিকভাবে অনেক সমস্যা রয়েছে এখনও পর্যন্ত, যা ঠিক হচ্ছে না। আর হঠাৎ করে সব কিছু পরিবর্তন হওয়াটাও সম্ভব নয়, যে যত চেষ্টাই করুক। তবে ডক্টর ইউনুস ধীরগতিতে এগিয়ে যাচ্ছে, এটা অনেকের মতামত, কিছু বিশেষজ্ঞদের মতামত আপনারা শুনেছেন এই ভিডিওতে। প্রিয় দর্শক, এই নিউ ইয়র্কে পৌঁছেছেন, এমনকি জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেবেন ডক্টর ইউনুস। ইতিমধ্যে ডক্টর ইউনুসের পক্ষে যারা আছেন তারা একটু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এমনকি আবারও দ্বিতীয়বারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে শেখ হাসিনা, এই পক্ষে যারা আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, অবশ্যই পরবর্তী আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এই জন্য যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আপনার ব্যক্তিগত মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, এই বলে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।